বন্ধুগণ নমস্কার। প্রথমেই আপনাদের আমি অনুরোধ করব, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে দেওয়ালি মেনেছেন। দেওয়ালিতে তিনি হোয়াইট হাউসে আরও সব দাঁড়িয়ে আছে, তুলসী গাব্বার্ড, কাশ প্যাটেল, আরও অনেকে হোয়াইট হাউসের তার মন্ত্রিসভার লোকজন দাঁড়িয়েছে। সেখানে তিনি প্রদীপ জ্বালিয়ে দেওয়ালি মানিয়েছেন এবং দেখা গেল তিনি একটা বক্তব্য রেখেছেন যেখানে বলেছেন, পিএম মোদি আমার বেস্ট ফ্রেন্ড। মাঝে মাঝেই এই কথাটা বলেন আর কি। যাই হোক, সেটা অন্য বিষয়, সেটা নিয়ে আজকে আলোচনা করছি না। আজকে আলোচনা করার মূল বিষয় হচ্ছে, যেমন ডোনাল্ড ট্রাম্প তেমন তার প্রেস সেক্রেটারি ক্যারোলাইন ল্যাভিয়েট। এই মহিলাকে আপনারা দেখে থাকবেন, যদি আপনারা ইংরেজি নিউজ, অনেক সময় হিন্দি নিউজেও তাকে দেখিয়েছে। তো এই ক্যারোলাইন ল্যাভিয়েট তিনি প্রতিদিন হোয়াইট হাউসে একটা করে প্রেস কনফারেন্স করেন। সেখানে প্রেসের লোকজন অর্থাৎ সাংবাদিকরা সেখানে আসে, সেখানে সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করে এবং তার সে উত্তর দেয়। প্রেসিডেন্ট ট্রাম্প যেমন বিভিন্ন মিটিংয়ে বা সাংবাদিক সম্মেলনে মাঝে মাঝেই একটা গালিকে খুব ব্যবহার করে, যেটা আমাদের দেশে যদি বাংলা করে বলি সেটা খুবই খারাপ শব্দ। তো ওখানে হয়তো এটাই চল। আমার দেশেও কিছু কিছু গালিগালাজ আছে, অবিরত মুখে মুখে একজন আরেকজনের সঙ্গে গল্প করতে করতে বলে, বিশেষ করে যুবকদের মধ্যে এটা চালু আছে, গ্রামগঞ্জে তো চালু আছেই, শহরের দিকেও কোথাও কোথাও চালু আছে। সেই রকমই ক্যারোলাইন লেভিয়েট বিভিন্ন সময় দেখা গেছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা এসে বসার পর যখন থেকে তিনি প্রেস সেক্রেটারি হয়েছেন, বিভিন্ন সময়ই সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন ব্যাপারে তিনি তর্কে জড়িয়ে পড়েছেন। সেই রকমই এই গত 2-3 দিন আগে যে একটা প্রেস কনফারেন্স ছিল, সেই প্রেস কনফারেন্সে তিনি বক্তৃতা দিলেন। প্রথমে একটা হোয়াইট হাউসের পক্ষ থেকে একটা ছোট্ট করে বক্তব্য রাখেন। আমি বেশ কিছু প্রেস কনফারেন্স শুনেছি, কারণ যেহেতু আমার আন্তর্জাতিক যে রিলেশন, ইন্টারন্যাশনাল রিলেশনসের আগ্রহ বেশি, তো সেখানে দেখেছি বিভিন্ন সময়ই তিনি সাংবাদিকদের সঙ্গে এরকম বিতর্কে কিন্তু জড়িয়ে পড়েন। তো সেরকমই দেখা গেল ওই দিনের যে সাংবাদিক সম্মেলন, সেখানে একটা হ্যাফিংটন পোস্টের একজন রিপোর্টার তিনি এসেছিলেন। তো তিনি একটা প্রশ্ন করেন। প্রশ্নটা হচ্ছে যে আপনারা শুনেছেন, আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং মিস্টার পুতিন যে দুজনে আমেরিকার আলাস্কাতে একটা মিটিং করেছিল ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ বন্ধ করার ব্যাপারে, সেটা খুব একটা ফলপ্রসূ হয়নি। তো যাই হোক, তিনি বিষয়টা নিয়ে লেগে আছেন। তো এখন নাকি দুই দেশের যে বিদেশমন্ত্রী তাদের মধ্যে কথা হয়েছে, তো সেই তাদের মধ্যে যে কথা হয়েছে, সেই কথার ভিত্তিতে নাকি ঠিক হয়েছে যে কয়েকদিনের মধ্যেই হাঙ্গেরির বুদাপেস্টে তারা দুজনে বসবেন। তো এর মধ্যে আবার এই কদিন আগে, 2-3 দিন আগে ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি তিনি এসেছিলেন, এসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিং করে গেছেন এবং তাকে তিনি প্রেশার দিয়ে বলেছেন যে রাশিয়া যেটা বলছে সেটা আপনি মেনে নিন, মেনে নিয়ে একটা সন্ধি করুন, এই যুদ্ধটা আর দীর্ঘদিন টেনে চলবেন না, আমি এই যুদ্ধে কোনো রকম সাহায্য করব না। জেলেনস্কি আসলে ডোনাল্ড ট্রাম্পের কাছে টহমক মিসাইল চাইতেছে। টহমক মিসাইল মানে একটা খুব খতরনাক মিসাইল, যেটা নিয়ে এসে রাশিয়ার অভ্যন্তরে আক্রমণ করতে চায়। তো ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলে দিয়েছে, আমি কোনো টহমক তো দেবই না, কোনো অস্ত্র সাহায্য বা আর্থিক সাহায্য আমি করব না, আপনি যুদ্ধ ইমিডিয়েট বন্ধ করুন এবং রাশিয়ার শর্তেই রাজি হন। এরকম একটা খবর বেরিয়েছে, আমি একটা আগে ভিডিও করে এটা আপনাকে বলেছি, তো সেটা আবার পুনরাবৃত্তি করছি। তো এরপর এই যে প্রেসিডেন্ট পুতিন এবং প্রেসিডেন্ট ট্রাম্পের যে হাঙ্গেরির বুদাপেস্টে মিটিংটা হওয়ার কথা হচ্ছে, সেটার ব্যাপারে জেলেনস্কি বলেছেন যদি আমাকে ডাকে আমি সেই মিটিংয়ে যাব। দেখেন, এই বুদাপেস্টের মিটিংটা নিয়ে ওই হাফিংটন পোস্টের সাংবাদিক তিনি প্রশ্ন রেখেছিলেন যে আপনি তো জানেন যে বুদাপেস্টে 1994 সালে পুতিন এসেছিলেন, মিটিং করেছিলেন এবং তিনি বলেছিলেন ইউক্রেন যদি তার অ্যাটমিক পাওয়ার সারেন্ডার করে তাহলে আমি ইউক্রেনের কোনো জায়গায় দখল করব না। আর বুদাপেস্ট, বিশেষ করে হাঙ্গেরি, রাশিয়ার সমর্থক, এইটা ইউরোপিয়ান ইউনিয়নের একটা চল কথা আছে, বিভিন্ন আমি নিউজে দেখেছি যে রাশিয়ান সমর্থক, তো সেখানে কী জন্য মিটিংটা রাখা হলো? এই প্রশ্নটাই তিনি করেছেন যে বুদাপেস্টে যে মিটিংয়ের ভেন্যুটা এটা কে ঠিক করলো? ঠিক আছে, এটা প্রেসিডেন্ট পুতিন ঠিক করেছে না প্রেসিডেন্ট ট্রাম্প ঠিক করেছে না প্রেসিডেন্ট জেলেনস্কি ঠিক করেছে, কে ঠিক করেছে? জেলেনস্কি কিন্তু বুদাপেস্টে মিটিং নিয়ে খুব একটা সন্তুষ্ট না। সে এর মধ্যেই বলেছে যে বুদাপেস্ট মানে হাঙ্গেরি তো রাশিয়ান সমর্থক, তো সেখানে মিটিং করতে যে বিশেষ কোনো সুবিধা হবে, কারণ অবশ্যই বুদাপেস্টে হাঙ্গেরি প্রধানমন্ত্রী থাকবেন, আমি সেটা আগের ভিডিওতে বলেছি। এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গেই ক্যারোলাইন লেভিট যে উত্তর দেন সেটা খুবই লজ্জাজনক এবং এটা কাউকে বলা উচিত নয়। তাকে বলছে কি, তোর মা জায়গাটা ঠিক করেছে, your mother decided the place, your mother decided the venue, like that. এইটা তো একটা মানুষকে ভয়ানক অপমান করা। কোনো ব্যাপারেই কেউ যদি কারো বাপ মা তুলে কথা বলে, আমাদের দেশেও এই বাপ মা তুলে কথা বলাটা খুবই গর্হিত কাজ বলে মানা হয়, যে একটা মানুষের বাপ মা তুলে তাকে গালাগালি করা বা কথা বলা এটা কিন্তু ঠিক নয়। তো ওখানের দেশেও তাই হয়েছে। এর ফল কী হয়েছে? এর ফলে তার যে ভিডিও এবং তার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে আর ব্যাপক সমালোচনা শুরু হয়েছে ক্যারোলিন লেভিটের। তারপরে তিনি সোশ্যাল মিডিয়ায় একটা মস্ত বড় পোস্ট করেছেন এবং সেই পোস্টে বলেছেন, আমি এই কথাটা বলেছি ওখানে ওনাকে এই জন্য যে উনি একজন লেফট লিনিং জার্নালিস্ট, উনি সর্বদা ডেমোক্রেটিক পার্টির, অর্থাৎ ট্রাম্পের পার্টির যে বিরোধী পার্টি ডেমোক্রেটিক পার্টির যে ইস্যু এজেন্ডাগুলো, সেই এজেন্ডাগুলোকে নিয়েই বিভিন্ন সময় এসে প্রশ্ন করেন। তো এটা তার একটা বিশেষ দৃষ্টিভঙ্গি, সেই জন্যে আমি এই কথাটা বলেছি। সে সবসময় রিপাবলিকান পার্টিকে নিয়ে ক্রিটিসাইজ করে, রিপাবলিকান পার্টির পলিসিকে নিয়ে ক্রিটিসাইজ করে, মিস্টার ট্রাম্পকে নিয়ে ক্রিটিসাইজ করে, সেই জন্য আমি বলেছি বলে নিজের খানিকটা আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করেছে। কিন্তু এর মধ্যেই যেভাবে তার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং তার যে সমালোচনা হয়েছে, সেটা কিন্তু তাকে লজ্জায় ফেলে দেওয়ারই মতো হয়েছে। সে যেমন হাফিংটন পোস্টের সাংবাদিককে গালিগালাজ করেছে, সেরকম নেট দুনিয়ার লোকেরা, বিশেষত আমেরিকায় তো ডেমোক্র্যাটরা প্রায় অর্ধেকের কাছাকাছি, আর সবাই 100% সোশ্যাল মিডিয়া ইউজ করে, 24 ঘন্টা মোবাইল নিয়ে সোশ্যাল মিডিয়া নিয়ে বসে আছে, ভয়ানক সমালোচনা করেছে। তো ফলে এখন বিষয়টা নিয়ে খুব একটা আমেরিকাতে ক্যাচক্যাচ হয়ে গেছে এবং এই ক্যারোলাইন লেভিটের যে পারফরম্যান্স সেটা নিয়ে লোকে প্রশ্ন করতে শুরু করেছে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং যাকে বলে মুখরোচক খবর। তাই ভাবলাম এই খবরটা আপনাদেরকে বলি। সাংবাদিকদের উপর আক্রমণ সব দেশেই কম বেশি আছে, এটা আমরা দেখেই থাকি। তো এই ঘটনাটা ঘটেছে, ফলে এটা একটা বিশেষ খবর হিসাবে চারিদিকে এখন চলছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, তাহলে আমি আরও কীভাবে ভিডিও উন্নত করতে পারি, কন্টেন্ট উন্নত করতে পারি, সেই ব্যাপারে আমার কিছু সাহায্য হবে। ধন্যবাদ।